আজকে আন্তর্জাতিক ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। তো সেই উপলক্ষে আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছে এবং এই অনুষ্ঠানটি সম্পন্ন হবে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ হইতে নিমতলা দুর্গা মন্দির পর্যন্ত এক পথসভার মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠানটাকে তুলে ধরব। প্রতি বছরের মতো আমাদের অনুষ্ঠানের এবছরেও আকর্ষণ রয়েছে বক্তৃতা, কবিতা, নৃত্য সব কিছুর মাধ্যমে আমরা আজকে যে গৌরবোজ্জ্বল দিনটির তাৎপর্য সেটা বর্ণিত করব। আজকের এই দিনটি আমরা পালন করছি। এখন বলতে গেলে আমরা দেখব ইংলিশ মাধ্যম হয়ে এমন হয়েছে বাংলা ভাষাকে প্রায় আমরা ভুলতেই চলেছি, সেটি বেশিরভাগ বিলুপ্তরই পথে। এই ভাষার যে তাৎপর্য কী তা আমরা সকলেই জানি। আমাদের জন্ম থেকেই আমরা যে প্রথম বুলি মা ডাক, সেটা আমরা মায়ের কোল থেকেই শিখে আসি। কিন্তু আমরা যত সংস্কৃতি চেঞ্জ হচ্ছে তত আমাদের আস্তে আস্তে ভাষার তাৎপর্য আমরা আস্তে আস্তে ভুলতে চলেছি। তো এই ভাষাকেই আমরা আমাদের মধ্যে আমাদের বাংলার ঐতিহ্যকে জাগিয়ে রাখার জন্য আজকে এই আয়োজন।
Bangla Today Now.